আমাদের দাবি পূরণ হয়েছে, আমরা সবাই খুশি এবং আমরা আজকে থেকে নতুন উদ্যমে আমরা জনগণের পুলিশ হয়ে আমরা রাস্তায় কাজ করতে চাই এবং মানুষের আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে চাই। আসলে যে কয়েকদিন আমরা ছিলাম না, সে কয়েকদিনের অভিজ্ঞতার কথা বলতে পারবো না, বাট আজকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে পুলিশ রাস্তায় থাকার কারণে জনগণও স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে এবং আমরা এটা সুন্দরভাবে ছাত্র এবং সাধারণ জনতা মিলে স্কাউট এবং বিএনসিসি মিলে আমরা খুব সুন্দরভাবে এটাকে হ্যান্ডেল করতে পারতেছি, খুব সুন্দরভাবে এটাকে আমরা পরিচালনা করতে পারতেছি।
আমরা আন্তরিকতার সাথে কাজ করতেছি এবং ছাত্ররা আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ভালোভাবে বলতেছে। আমাদের কাছে যোগদান করার পরে সবাই আমাদেরকে ভালোভাবে দেখতেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সবাই অনেকেই আসতেছে, ফুল দিয়ে গ্রহণ করতেছে এবং আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে। আমরা কাজে ফিরছি, খুব ধন্যবাদ জানাচ্ছে। আমরা আন্তরিকতার সহিত কাজ করতেছি এবং সহযোগিতা পাচ্ছি সবাই ইনশাল্লাহ।
5 দিন থেকে এই ট্রাফিকে সেবা দিয়ে যাচ্ছি। আজকে মূলত আমাদের এই জন্যই নামা যে আমরা পুলিশ আঙ্কেলদের সাথে একসঙ্গে হাতে হাত মিলেই কাজ করব, এই জন্য মূলত আমাদের আজকে আসা।
আমার আসলে অনেক ভালো লাগতেছে। আমি এটা মানে আমি নিজেই অবাক হচ্ছি যে স্টুডেন্টরা প্রথমে কাজ করছে, স্টুডেন্টরা একরকম করে আর পুলিশ আসলে পুলিশরা একরকম করে, কিন্তু পুলিশের মতো তো আসলে স্টুডেন্টরা হয় না, কিন্তু স্টুডেন্টরা চেষ্টা করতেছে। কিন্তু আমি সেখানে অসংখ্য ধন্যবাদ জানাই সাধারণ নাগরিক হিসেবে। আর আমিও আসলে ঠিক থাকতে পারি নাই, আমি নিজেও মাঠে নামিয়ে গেছি। ধন্যবাদ।
হ্যাঁ, সুসজ্জিত বাহিনী, তাদের দ্বারাই ট্রাফিক নিয়ন্ত্রিত করতে হবে, কারণ ট্রাফিক ছাড়া এ নিয়ন্ত্রণ হবে না। ছাত্ররা সাময়িক সময়ের জন্য আসছে, তারা কর্মবিরতি থাকার কারণে। এজন্য আমরা চাই তাদের সুবুদ্ধি হোক এবং তারা যেন আসলে রাষ্ট্রের কল্যাণের জন্য, রাষ্ট্রের কাজের জন্য, রাষ্ট্রের মানুষের উন্নয়নের জন্য, সুবিধার জন্য তারা যেন অবশ্যই তাদের যথার্থ দায়িত্ব পালন করে, এটাই আমরা আশা করি। এবং কোনোরূপ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক এটা আমরা চাই না। ট্রাফিক বিভাগ ছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণ করবে কে? তারাই তো সুশৃঙ্খল, তারাই তো ট্রেন প্রাপ্ত, তারা ছাড়া অন্য কেউ করতে পারে? কখনো না। হ্যাঁ, তারা না থাকার কারণে স্বপ্রণোদিতভাবে ছাত্ররা এখানে আসছে এবং কিছু না কিছু হলে পরেও তারা উপকার করছে, সাধারণ মানুষের উপকার করছে। কিন্তু কথা হচ্ছে ট্রাফিকের সুবুদ্ধি হওয়া দরকার এবং তারা যেন যথাযথভাবে যথা নিয়মে যেন দায়িত্ব পালনের জন্য সরাসরি চলে আসে। তাদের দাবি দেওয়া সব পরে দেখা যাবে, তাদের কি দাবি আছে, তাদের কি অসুবিধা হয়েছে, সমস্ত কিছু দেখবে। এই নতুন গভর্নমেন্ট আসছে, তারা দেখবে ইনশাআল্লাহ, এবং ভবিষ্যৎ যারা আসবে তারাও দেখবে। তারা এটা চলমান প্রক্রিয়া, তাদের দাবি থাকবে। ট্রাফিক বিভাগ এখনও আমরা দেখি নাই যে আসলে কিভাবে কাজ করছে, তবে আমার মনে হয় তারা ভালো কাজই করবে, কারণ তারা তো ট্রেনিং প্রাপ্ত, তারা তো সুসজ্জিত, তাদের কাজই এটা। রাষ্ট্র তো তাদেরকে তৈরি করছে হচ্ছে এই দায়িত্ব পালন করার জন্য। তো তারা ভালো করবে না তো আসলে আমি আপনি ভালো করবো, এটা তো পসিবল না। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে অবশ্যই কামনা করব যে যে যেখানে দায়িত্ব পালন করার কথা সে যেন সেখানে দায়িত্ব পালন করে। সে দায়িত্ব পালন করলে আমি মনে করি রাষ্ট্রের আমরা যারা আছি আমরা আসলে খুশি থাকব।
আমরা রংপুরে, যেমন আমি আছি Rangpur Ideal Institute of Technology college থেকে, রিট পলিটেকনিক।
এবং বিভিন্ন স্কুল, যেমন হচ্ছে বেগম রোকেয়া ভার্সিটি থেকে আসতেছে, তারপর বেগম রোকেয়া কলেজ থেকে আসতেছে এবং ক্যান্টনমেন্ট যে ক্যান্ট পাবলিক কলেজ, রংপুর সরকারি কলেজ, মানে যতগুলো কলেজ ইউনিভার্সিটি আছে আমরা সবাই চেষ্টা করতেছি আমাদের দেশে প্রত্যেকটা জায়গায় যাতে কোনো মানে যানজট না থাকে, প্রতিটা রাস্তায় যাতে কোনো যানজট না থাকে, সেজন্য আমরা স্বেচ্ছায় আমাদের দেশটাকে রক্ষা করার জন্য আমরা এই কাজটা করতেছি এবং আমরা আশা করি এরকম আমাদের দেশটা এখন অনেক দূর আগাই যাবে।